বলছে এই গাড়ল ওই মেয়ের মদ্দাটা কিনা ছিল 45,000 টাকায়, চাচ্ছি 15,000 টাকা।
কত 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 বললেন কাকা?
45 দিয়ে কিনা ছিল, 45।
আপনি বলেন।
কেন বলছে?
হ্যাঁ ঠিক তো, অনেক দাম দিয়ে কিনা,
সত্যি
কথা বলো, কথা বলো।
অনেক দাম দিয়ে কিনা।
দর্শক, আমি তো শুনে এমনি অবাক,
এই মেয়েগুলো এক একটা কিনা ছিল 29,000 টাকা করে।
এ বলে বিশ্বাস হচ্ছে না কিন্তু।
বিশ্বাস করতে হবে, তার কারণ এ তো আমাদের খাওয়ানো হয়নি, এই জন্য গায়ে কাবু হয়ে গেছে, ঘেনা হয়ে গেছে। আর তারপরে আমাদের মেয়ে চলে যাবে, তাই আমরা বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা, তাহলে যে রেট বলেছেন এটা 15, এটা 40, যদি কেউ একসাথে নিতে চায় আর একটু কম বেশ করে দিতে পারবেন ইনশাল্লাহ।
15 হলে ফিক্সড। হ্যাঁ, 50।
আসসালামু আলাইকুম বন্ধুরা আমার, আমরা এই মুহূর্তে অবস্থান করছি কিন্তু আসলে সেই ঐতিহ্যবাহী ঝিকরগাছা হাটে, যেটা হচ্ছে দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে বড় হাট। এই হাটটা কিন্তু সপ্তাহে 2 দিন হয়, যেটা আপনার রবিবার এবং বৃহস্পতিবার। এই ঝিকরগাছা হাটে মোটামুটি এই ধরনের গাড়ল ভেড়া সবই কিন্তু পাওয়া যায়। আমরা আজকে জানার চেষ্টা করব এই গাড়লগুলো। দর্শক, এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাড়লের কিন্তু বাচ্চা। হ্যাঁ, তো আমি কথা বলবো এই গাড়ল সম্পর্কে, জানার চেষ্টা করব কেমন রেট চাচ্ছে আসলে ঝিকরগাছা হাটে, এবং এছাড়া বেশ কিছু ভেড়ার আজকে ভিডিও ইনশাআল্লাহ আপনাদের করে দেখাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনার কি এটা কি বাসা নাকি?
হ্যাঁ, এই বাসারে
বাসার মানে ব্যবসা করেন না, এমনি বাসা পালন করেন।
না পালন করা হয় না, আর নেই, এই কটাই ছিল।
কতগুলো গাড়ল আছে আপনার বাসায়? এ কটাই ছিল?
হ্যাঁ,
যা ছিল স্যার রাগ করে বাড়িতে নিয়ে আইছে।
সাতটা ছিল,
এ রাগ করেই বাড়িতে নিয়ে আসি।
রাগ করে নিয়ে আসছেন, কারণ কি?
হ্যাঁ, ও না না না, মেয়ে পুষিল, মেয়ে এখন চলে যাবে, মেয়ে এখন শ্বশুর বাড়ি চলে যাবে।
ও রোজা থেকে আর টেকা লুট পাচ্ছে।
পুষ্টি বললে জামাই, এখন জামাই বিদেশ, এখন বাড়ি এসে বলছে তুমি বাড়ি এসো, ও যা আছে সব বেশি কিনে দিয়ে তুই বাড়ি এসো।
ও তাহলে মেয়ে অনেক শখ করে করে পালন করছিল।
হ্যাঁ,
কয়টা পালন করছিল টোটালে? কয়টা
6টা।
না আরও আছে 10টা মনে হয়,
ছাগল দেওয়ার ঈদে 10।
10টা ছাগল।
টোটালে? 10টা ছিল।
হ্যাঁ,
মাশাআল্লাহ। কয়টাতে শুরু করছিল এটা একটু বলবেন, কয়টাতে শুরু করছিল?
এ তো আমি বলতে পারবো না, এই বেটার মেয়ের
কি মনে আছে কয়টা
আচ্ছা, আপনি তো জানবেন কয়টাতে শুরু করছিল,
ও মানে
কিনছিল কয়টা প্রথম যখন পালন করছিল?
লাভের জন্য তো কিছু না, ওরা কিনছিল পোষার জন্য বাড়ি এ করা, ওরা তো
হ্যাঁ,
না কটা কিনলো তাই জিজ্ঞাসা করছেন।
যে কটাই কিনিল সেই কটাই এই।
ও তাহলে একটু বাড়িনি, মানে পত্তর বাড়িনি,
না, বাড়ার সুযোগ পাইনি তো, না বাড়ার সুযোগ পাইনি, কেবল বাড়ার ওই।
ওই একটা বেরিয়েছে, একটা বেরিয়েছে, ওই একটা বেরিয়েছে, ওই
ওই একটাই বাড়তি।
হ্যাঁ, এই কেবল শুরু করেছে।
আচ্ছা ঠিক আছে, এই যে গাড়ল কেমন চাচ্ছেন আপনি?
করে একটা বাড়িছে।
ও চাচ্ছি 15,000, বড়টা 15,000।
এটা চাচ্ছেন 15,000 টাকা। দর্শক, এই যে বড়, সবচেয়ে বড় যে গাড়ল, এটা কি ওই গাড়লের মদ্দা নাকি?
মদ দাও।
মদ্দা, পাঠা পাঠা পাঠা,
এটা মদ্দা, এটারও পাঠা বলে।
হ্যাঁ, পাঠা
আচ্ছা, এটা চাচ্ছেন 15,000 টাকা।
গাড়ল পাঠা।
15,000 টাকা।
ক্রেতারা কত বলছে? ক্রেতারা?
ও 13,000, 11,000।
ওরে সর্বনাশ, এটা কি গাড়ল নাকি 50,000 টাকা বিক্রি হয়, 40,000 বিক্রি হয়?
হ্যাঁ হয়, হ্যাঁ হয় হয়।
হয়, তোর গায়ে গোশ নেই তো, ওজন নেই, এই জন্য একটু দাম কম বলছে, আর বাজার নরম এই জন্যে।
আসলে অত বড় হয় গাড়লটা?
হ্যাঁ, গাড়ল হয়, গাড়ল 70-80 কেজি করে ওজন হয়।
70 থেকে 80 কেজি।
হ্যাঁ, একটা গরুর সমান ওজন হয়,
ওরে সর্বনাশ! তবে সেই তুলনাটা ওজন হয় না এখনো, ওজন হয় না।
সেই তুলনায় ওজনই হয়নি।
আচ্ছা, তাহলে এটা যাচ্ছেন 15,000 টাকা, 13,000 অলরেডি উঠে গেছে, দেওয়া যাবে না মনে হয়, 15 হলে দিতে পারবেন।
না,
আচ্ছা, এরপরে এই যে এইগুলো আমরা দেখতে পাচ্ছি, এটা তো সবই গাড়লি আর কি, সব কি মেয়ে এগুলো?
সবই গাড়ল, সেগুলো সব মেয়ে।
এগুলো মেয়ে, চারটে মেয়ে।
এগুলো চারটে মেয়ে।
জি, এই চারটে 40,000 টাকা হলে দেবো,
এই চারটে কেমন রেটে দিয়ে দেবেন? মাত্র 10,000 টাকা করে।
10,000 টাকা।
ওজন কতটুকু হবে আনুমানিক?
ওজন
ওরে সবাই লাগবে না তো 15 কেজি?
15 কেজি করে হবে। জি হ্যাঁ,
এ তো পশম ধরে আপনি উঁচু করলেন, ব্যাপার কি? আর ডাকলেও না,
না এর পশম ধরে উঁচু করতে হয়।
এর সমস্যা নেই এদের।
না
ও, এদের তাহলে প্রবলেম হয় না।
না, হ্যাঁ, এই চারটে 40,000 টাকা হলে দেবো, 40,000।
আচ্ছা, এগুলো সব 10 করে আপনি দিতে পারবেন, চারটে 40,000 টাকা হলে দেওয়া যাবে। দর্শক এই যে ভালো করে দেখুন, এক একটা দেখাই। আচ্ছা, একটা চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি, সে বাচ্চাটা কই গেল?
বাচ্চাটা ওই নিচে বের করো, নিচে বের করো, দেখাচ্ছে তখন
এই যে বাচ্চার মার কাছে,
দর্শক এই বাচ্চাটা কিন্তু অসাধারণ না? দেখুন, বাহ কি সুন্দর কালার, এর ঘাড়ও থাকবে।
এই যে
ওরে সর্বনাশ, এ কি অবস্থা!
এটা এর বাচ্চা,
এইটার বাচ্চা
এটার বাচ্চা, এটা কত দেওয়া যায় লাস্ট?
ওইটার বাচ্চা। এই বাচ্চাটা
না, বাচ্চা মার সাথে হবে।
মার সাথে বাচ্চা দিয়ে 13,000 টাকা,
এই 10,000-এর মধ্যে বাচ্চা সহ, ও বাচ্চা সহ মা সহ 13,000 টাকা দিতে পারবেন।
13,000।
তো দর্শক এই গাড়লগুলো দেখালাম, দাম দর সেটা করলাম। দেখুন কি চমৎকার। মোটামুটি আপনারা যারা খামার করতে যাচ্ছেন, যেহেতু তারা বিক্রি করবে, রাখতে পারছে না, যদি আপনাদের প্রয়োজন হয় এই দামে কিন্তু নিতে পারবেন আর কি। আর একটু ছাড় দেওয়া যায় কি আমাদের দর্শকদের জন্য?
বলছে এই গাড়ল ওই মেয়ের মদ্দাটা কিনা ছিল 45,000 টাকায়, চাচ্ছি 15,000 টাকা।
কত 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 বললেন কাকা আপনি বলেন?
45 দিয়ে কিনা ছিল, 45।
কেন বলছে?
হ্যাঁ ঠিক তো, অনেক দাম দিয়ে কিনা,
সত্যি
কথা বলো, কথা বলো।
অনেক দাম দিয়ে কিনা।
দর্শক আমি তো শুনে এমনি অবাক,
এই মেয়েগুলো এক একটা কিনা ছিল 29,000 টাকা করে।
এ বলে বিশ্বাস হচ্ছে না কিন্তু।
বিশ্বাস করতে হবে, তার কারণ এ তো আমাদের খাওয়ানো হয়নি, এই জন্য গায়ে কাবু হয়ে গেছে, ঘেনা হয়ে গেছে, আর তারপরে আমাদের মেয়ে চলে যাবে, তাই আমরা বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা, তাহলে যে রেট বলেছেন এটা 15, এটা 40, যদি কেউ একসাথে নিতে চায় আর একটু কম বেশ করে দিতে পারবেন ইনশাল্লাহ।
15 হলে ফিক্সড। হ্যাঁ, 55 হয়, সেখানে 50 হলেও দিয়ে দেবো, 5টা একসাথে নিতে হবে।
মাশাল্লাহ, তাহলে তো সব 10 10 করে পড়ে যাচ্ছে, বাচ্চা ফ্রি মনে হয়।
হ্যাঁ, গড় নিতে হবে, বাচ্চাও দিয়ে দেবো বোনাস।
ওরে সর্বনাশ! দর্শক একেবারে খুবই মূল্য ছাড়, একেবারে 10 10 করে। এটা করা চারটে না তিনটে?
পাঁচটা, মোট পাঁচটা, বাচ্চা দিয়ে 6টা।
বাচ্চা দিয়ে 6টা পাচ্ছেন মাত্র 50,000 টাকায়। আচ্ছা, নাম একটু বলে দেন, মোবাইল নাম্বারটা বলে দেন।
এই যে 01735555878।
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি এই গাড়গুলো লাগে, কোটা অসুস্থ নেই, আমি নিজে ভিডিও করছি সরাসরি, সমস্ত কটা কিন্তু সুস্থ আছে, ভালো আছে। চাইলে কিন্তু যে নাম্বারটা দিলাম একটু যোগাযোগ করে রাখবেন। আমি আরেকবার মোবাইল নাম্বারটা দিয়ে রাখছি।
01735555878।
আচ্ছা ঠিক আছে, তো অবশ্য অবশ্য আপনারা যদি আপনাদের গাড়ল প্রয়োজন হয় নিতে পারবেন। তো দর্শক আজকে ঝিকরগাছা হাটে কিন্তু আমি ঘুরে ঘুরে ভেড়া এবং গাড়ল দেখাবো। এই একটা আছে ছোট একটা দেখতে পাচ্ছি আমরা ভেড়া, এটা কি মেয়ে ভেড়া নাকি?
মেয়ে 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 মেয়ে।
মেয়ে ভেড়া। কেমন চাচ্ছেন এটা আপনি?
এ 3500।
3500 চাওয়া দাম, বেচা বিক্রি বা ক্রেতারা কত বলছে এটা?
ও বলছে 2200 2300।
ইচ্ছা আছে কি 2500 নাকি?
2500।
2500 হলে এই ভেড়াটা দেওয়া যাবে। দর্শক এই যে ভেড়াটা কিন্তু 2500 টাকা হলে দেওয়া যায়। এটা দেশি যে ভেড়া সেটাই তো মনে হয় এটা দেশি।
হ্যাঁ দেশি দেশি।
আচ্ছা সাথে একটু ছাগল একটা আছে, যেমন একটু কথা বলে, এটা ছাগল পোষার মতো যেহেতু, পালন করার মতো যেহেতু, এটা কোরাসের ভিতরে, এটা কত দিবেন?
এরা 6500 হলে হবে এটা।
6500 টাকা। এত বাড়তি কেন এটা?
ও দাম ওরা ইয়ে বেড়ে ছাগল ওরা 10 লাখ।
মানে এটা কি জাতে ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ, যা 6-এর নিচে হবে না।
জাতে ভালো। লাস্ট কত দেওয়া যায় এটা? এই একটা দেখতে পাচ্ছেন, এটাও ভেড়া। আমি আগে শিংটা দেখাই ভেড়ার, খুবই চমৎকার কিন্তু। আচ্ছা এটা কি দাঁতে কয়টা আছে এগুলো?
দাঁতে নেই এখনো।
এখনো দাঁতে নেই?
না, দাঁতে নেই।
এ কি আরো বাড়বে কোরাসের ভিতরে নাকি?
হ্যাঁ, আরো বাড়বে। পুরো অনেক তাহলে কুড়া সেগুলো।
এগুলো কোরাস মানে এমনি দেশি যে ভেড়া যে ছোট হয় তার চেয়ে মোটামুটি ভালো ওজন এবং বাড়েও বেশি।
হ্যাঁ হ্যাঁ, তাতে ওজন বেশি হয়।
আচ্ছা এগুলো শিংটা মাশাআল্লাহ এখনো দাঁতে নাই। এটা কত চাচ্ছেন আপনি? এটা
আমি 13,000 টাকা চাচ্ছি।
মাত্র 13,000 টাকা।
হ্যাঁ, ওজন 10 কেজি হবে।
ওজন কতটুকু হবে এটা? ওজন 10 কেজি। কত হলে দেওয়া যায়?
হ্যাঁ, আমি 11,000 টাকা বেশি দেবো।
11,000 টাকা হলে ছেড়ে দেবেন। ক্রেতারা কত বলছে? যারা ক্রেতারা যারা কিনছে আর কি?
কোনো 10-এর নিচে বলছে, 10 বলছে।
10-এর নিচে। কিন্তু আপনি 11 ছাড়া দেওয়া যাবে না মনে হয়, দেওয়া যাবে না।
দেওয়া যাবে না, লস হয়ে যাবে।
আচ্ছা মোটামুটি কি মাঝে মাঝে ভেড়া কি আপনাদের কাছে পাওয়া যায়?
হ্যাঁ, যায় যায়।
আসে এই ঝিকরগাছা হাটে? আচ্ছা
যেগুলো আটা আমরা গ্রাম থেকে কিনে হাটে বেশি।
প্রতি হাটে মনে হয় ভেড়া ওঠে তো, কিছুটা কিছু কিছু ওঠে।
হ্যাঁ, ওটা ওটা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভেড়া দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই ঝিকরগাছা হাটে মোটামুটি ভেড়া আছে। এই যে এগুলো কিন্তু ভেড়া, এগুলো মোটামুটি আপনার 14,000 টাকা চাওয়া দাম, বেচা বিক্রি হয়তো বা 11, 12 বা 10 এর ভিতরে কিন্তু বেচা কেনা হবে আর কি, ঠিক আছে। তো এই যে মোটামুটি কম বেশ এখানে কিন্তু ভেড়া আসে আর কি। এগুলো একটু দেখাই, এই যে ভেড়া কিন্তু অনেকে কিন্তু আগে কেনা হয়ে যায়, এগুলো কিন্তু সুন্দর সুন্দর খুবই চমৎকার কালার। এই যে এই একটা গাড়ল মনে হয় সম্ভবত এটা, এদিকেও কিন্তু এগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে, এগুলো অলরেডি কিনে কিন্তু অলরেডি কেনা বিক্রি হয়ে গেছে। এই যে এগুলো আছে। এবং চলুন আমরা আর কয়েকটা দেখাই। এই যে তিনটা দেখতে পাচ্ছেন, এটা কি তিনটা ভেড়া ভাই? এটা ভেড়া আর কি।
হ্যাঁ ভেড়া।
কয়টা আনছিলেন? এটা কি বাসার না কোনো ব্যবসা করান?
না না, আমাদের ব্যবসা।
মোটামুটি ভেড়া কি মাঝে মাঝে আনা হয়? আচ্ছা ভেড়ায় হাটের চাহিদা কেমন আছে?
হ্যাঁ,
সব কি মোটামুটি একটু কম?
ভেড়ার চাহিদা কম এখন।
আচ্ছা ভেড়ার চাহিদা একটু কম আছে। এগুলো কি দাঁত হয়ে গেছে?
না না, ওগুলো আদাত এখনো।
মানে পোষাও যাবে মনে হয়। এগুলো কত করে চাচ্ছেন আপনি?
চাচ্ছি 5,000 করে।
মাত্র 5,000 টাকা করে, তাও বিক্রি নেই। আচ্ছা 5,000 করে চাওয়া দাম, বেচা বিক্রি ওজন কতটুকু হবে এগুলো?
তিনটে ওজন হারা নিয়ে আপনার 18 কেজি।
3, 6, 18 কেজি। তাহলে তো মানে সম্ভবত ছাগলের থেকে এর মাংসের দাম অনেক কম মনে হয়, মাংসের দাম কম আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এটা আপনার লাস্ট কত দেবেন? 5,000 তো চালেন,
হ্যাঁ, এ আমি তিনটে 12,000 হলে বেশি দেবো।
3 4 12, মাত্র 4,000 টাকা ভেড়া দিয়ে দেবেন?
4,000 টাকা করে।
দর্শক মাসে একটা নিয়ে এখন বাসায় গিয়ে জবাই করে খেয়ে ফেলে। হ্যাঁ, একটা ৪,০০০ টাকা করে গোশত, একটা ৪,০০০ টাকা হলে একটা গোশই তো হবে মনে করেন ৬ কেজি হবে নাকি?
হ্যাঁ, এরকম 6 কেজি।
আচ্ছা, মোটামুটি যেহেতু আপনি আনছিলেন কটা, চারটেই
না না, আনছিলাম 15টা।
একা?
হ্যাঁ
সর্বনাশ, ১৫টা ছাগল আনছিলেন।
হ্যাঁ, এ আমরা আসছি সাতক্ষীরা কালীগঞ্জ,
কোন জায়গাতে আসছিলেন ভাই আপনি? সাতক্ষীরা কালীগঞ্জ থেকে। আপনাদের দিকে হাট তো মোটামুটি ভালো হাট কোনটা?
শ্যামনগর, কুশলে।
শ্যামনগর। আপনি যান নাকি ওখানে?
হ্যাঁ,
আচ্ছা, আসবো ইনশাল্লাহ। দর্শক, আমি রোজা থেকে আমি আপনাদেরকে বলে রাখছি, আমরা খুব শীঘ্রই বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে জায়গায় ছাগল হাট হয় সেই এলাকার দিকে একটু যাওয়ার, একটু দেখানোর যে কেমন কি। আমার ভাই আমি অবাক হচ্ছি, একাই ১৫ পিস ছাগল আনছিল, বিক্রি কয়টা হয়ে গেছে?
বিক্রি হয়েছে 11টা।
মানে এই চারটে আছে। আচ্ছা, এটা কত চাচ্ছেন আপনি?
এটা যাচ্ছে 13।
এটা ১৩,০০০ চাওয়া দাম, বেচা বিক্রি কত করা যায়?
এই 11 11.5 হলে ছেড়ে দেবো।
১১ ১১.৫ হলে ছাড়া যায়। আচ্ছা ভাই, একটু কথা বলছেন যে শ্যামনগরে ওইটা হাটগুলো কি অনেক বড় হাট নাকি?
হ্যাঁ, অনেক বড় হাট, অনেক আগের হাট ওটা।
অনেক ভালো বড়। এবং অনেকে কি ছাগল কি আরো কমে পাওয়া যায় নাকি?
হ্যাঁ, এখানকার
অনেকে বলে গ্রামগঞ্জের যে হাটগুলো একটু কমে ছাগল পাওয়া যায়, পাওয়া যাবে?
হ্যাঁ, ওখানে এখানে ছাড়া কম দাম, কেয়ারিং খরচ বেশি তো, এই জন্য আর সবাই যেতে চায় না ওখানে।
এখানে কি দাম কম হবে? জি জি,
একটা ছাগলের 5 টাকা খরচ হয় নিয়ে আসতে।
নিয়ে আসতে গিয়ে এই একটা প্রবলেমের জন্য। আচ্ছা ঠিক আছে, তারপরেও দেখা হবে ভাই, থাকেন তো আপনি ওই হাটে।
হ্যাঁ।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, তো ভালো থাকবেন। এককভাবে কখনো ভেড়া এবং গাড়লের ভিডিও করি নাই, তবে দেখতে পাচ্ছি মোটামুটি এই হাটে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে আসলে এই যে ভেড়া ভেড়া পাওয়া যায়। কি অবস্থা এই যে এই কি ভেড়া না ভেড়া বলে?
এগুলো ভেড়া, এই দুটোর দাম 15,000।
ভেড়া বলে। কত চাচ্ছেন এই দুটো? দুইটার দাম চাচ্ছেন ১৫,০০০ টাকা।
15।
লাস্ট কত হলে দেওয়া যাবে এটা?
লাস্ট 14,000 হলে দেওয়া যাবে।
আর ওজন কতটুকু হবে এটা?
ওজন 16 কেজি।
মাশাআল্লাহ, ওজন ১৬ কেজি, লাস্ট ১৪,০০০ হলে দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি তো এই হাটে ভেড়া মাঝে মাঝে পাওয়া যায়, পাওয়া যায়।
জি, পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, মোটামুটি চেষ্টা করলাম আজকের এই ঐতিহ্যবাহী ঝিকরগাছা হাটের বিশেষ করে গাড়ল এবং ভেড়াগুলো দেখানোর চেষ্টা করলাম। এবং আপনারা জানেন আমি প্রায় প্রায় এই হাটে কিছু ছাগলের ভিডিও করে থাকি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ভিড় এই হাটে, কারণ এটা কিন্তু দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে বড় ছাগলের হাট, যেটা যশোর জেলা ঝিকরগাছা উপজেলা একেবারে বাজারের পাশে কিন্তু এই হাটটা কিন্তু অবস্থিত। সপ্তাহে ২ দিন হাটটা হয়, রবিবার এবং হচ্ছে বৃহস্পতিবার। আপনাদেরকে অবশ্যই দাওয়াত করবো, একবার হলেও এই হাটে আসবেন, ঘুরে যাবেন। যারা খামারের জন্য ছাগল কিনবেন বা ব্যবসা করার জন্য ইচ্ছা আছে ছাগল কিনবেন, তারা এই হাটে আসতে পারেন। ইনশাল্লাহ আশা করা যায় কম দামে ভালো মানের কিছু জিনিস ইনশাল্লাহ আপনারা পাবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।